কল্যাণীতে স্ত্রীকে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। এবার নদীয়ার কল্যাণী বিধানসভার ১ নম্বর আনন্দনগরে স্ত্রীকে খুন করা চাঞ্চল্যকর অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। মৃত স্ত্রীর নাম রীমা মজুমদার, বয়স আনুমানিক ২২ বছর। এলাকাবাসীদের অভিযোগ, মৃতার স্বামী রাজু মজুমদার গত শুক্রবার রাতে মদ্যপ অবস্থায় বচসা জেরে ওই গৃহবধূর শ্বাসরোধ করে হত্যা করে। ঘটনাটি ঘটেছে আনুমানিক রাত ১২টার সময়। এরপর তড়িঘড়ি করে সেখানে কল্যাণী থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। অপরদিকে ঘটনায় অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে হয়। শনিবার সকালে মৃতার আত্মীয় স্বজনের তরফে কল্যাণী থানার লিখিত অভিযোগ দায়ের করা হয়। তাদেরকে অভিযোগ, দীর্ঘদিন ধরে মেয়েটির ওপর শারীরিক নির্যাতন করত স্বামীটি এবং এই হত্যার নেপথ্যে স্বামী রাজু মজুমদারই রয়েছে। তবে এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
হ্যাঁ, আর এটার একটা আমরা চাই একটা কিছু হোক এটা নিয়ে।
মদ খেয়ে এর ওর ঘরের মধ্যে ঢুকে যায়, ল্যাংটো হয়ে নাচতে থাকে।
হ্যাঁ, এর ঘরে এই যে দিদি ভাইয়ের ঘরে ঢুকে গেছে, এই যে দিদি ভাইয়ের ঘরে ঢুকে গেছে মদ খেয়ে, সে আমরা প্রতিবাদ করেছি বলে আমাদেরকে মানে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে, নোংরা নোংরা ভাষা, মুখে আনা যায় না ওই ভাষা। হ্যাঁ,
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা সুবিচার চাই,
আমরা চাই একটা বিচার চাই, বারবার একটা ফাঁসি, ওকে ফাঁসি দিক, ওর
ওর যাবজ্জীবন জেল হোক, ফাঁসি হোক।
এই পাড়ায় অনেকগুলো বউ আছে, অনেকগুলো বউ আছে।
মতন ছেলে এই পাড়ায় যেন না ঢোকে।
এর আগেও ওদের ব্যাড রেকর্ড আছে, ওরা যেন এখানে জায়গা জমি বিক্রি করতে হয়।
খুব লক্ষ্মী মন্ত্র বউ। কালকে মানে 2:30টার সময় আমি পুজো দিয়ে বেরিয়েছি, আমার সঙ্গে আধা ঘন্টা বউটা কথা বলছে। এত সুন্দর বউটার ব্যবহার, এত সুন্দর ভালো।
ক বছর হয়েছে বিয়ে? বিয়ে হয়েছে ক বছর?
2 বছর বিয়ে হয়েছে বউটা।
বাচ্চা কাচ্চা নেই?
না,
হ্যাঁ, না, খুবই ভালো, খুবই ভালো।
এই অবস্থা, এই ইয়েতে বাচ্চা নেবে?
যদি সেই রকম কোনো মেয়ে হতো আমরা কিন্তু বলতাম না, এত সাপোর্ট হতাম না।
শুধু ঠিক মতন বাজার ঘাটও করে খেতে দেয় না বউটাকে, ঠিক মতন বাজার ঘাট করে না।
হ্যাঁ, বউটা খুব কষ্ট সহ্য করেছে, কোনোদিন বলতো না যে আমি মরবো।
বউটা নিজের বাড়িতে বলেছে।
বউটার মুখে একটাই কথা ছিল।
আমি কিছুই করিনি।
তাহলে মারা গেল?
ও মানে ভুল বোঝাবুঝিতে কান্না করছিল বাথরুমে।
হ্যাঁ,
ওই এমনি দেখি রাগের চোটে গলা দিয়েছে। আমি ঘরে অন্য ঘরে মোবাইল দেখছিলাম, মোবাইল দেখছিলাম।
অন্য ঘরে মোবাইল দেখছিলে, কিন্তু আশেপাশের লোকজন বলছে তুমি মেরেছো, তুমি মেরেছো।
হ্যাঁ, আশেপাশের লোক কোনোদিন বলতেই পারে না।
তুমি এর আগেও অনেক টর্চার করেছো ওনার উপর।
আমি কোনোদিন ওর উপর টর্চার করিনি। আশেপাশের লোকেও খবর নিয়ে দেখুন।
তাহলে মারা গেল কীভাবে?
ওই গলায় দড়ি দিয়েছি।
গলায় দড়ি দিয়েছে? কি নাম তোমার?
আমার নাম রাজু মজুমদার।
জানা যাচ্ছে যে এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে, কি কি বলবেন? কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ছেলে, এই ছেলের বৌমা দেখি পড়ে পড়ে রয়েছে।
কখন দেখেছেন?
তখন 12টা বোধহয় বাজে।
রাত্রির?
না, তখন আমি দেখেছি 12টা।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমি আবার চিল্লাচিল্লি করতে আসি, কেউ ডাকতে আসি, কেউ আসে না।
হুম।
হ্যাঁ, তারপরে ওই বাড়ি ও বিকাশ বাড়ি গেছি ডাকতে, ওকে যে উঠো তাড়াতাড়ি ওঠো।
আচ্ছা,
হ্যাঁ, দেখো এই অবস্থা। আইসে দেখি কি ঘরে ঢুকে দেখি কি আবার ছেলেও ঝুলতে আছে, ধরে ঝুলতে আছে, ছেলেও ঝুলতে আছে।
মানে ছেলেও?
তখন আমি ছেলের পা ধরে দাঁড়াই রয়েছি উঁচু করে, আর ডাকতে চিল্লাইতেছি ঘরের থেকে, কেউ আসে না রে, এত ডাকতে আসি কেউ আসে না। এইটাই হচ্ছে আমার অপরাধ।
আপনার নাম?
নিরঞ্জন মজুমদার।
কখন হয়েছে এই ঘটনা?
12টা, 12টা 12:30।
পুলিশ আসছিল?
হ্যাঁ,
কি বললো পুলিশ?
পুলিশে নিয়ে গেল,
কাকে নিয়ে গেছে?
দুজনকেই নিয়ে গেছে, ওরও নিয়েছে আমারও নিয়েছে, আর পাড়ার গেছিলো সব। আমার মাথায় কাজ করছে না।
আচ্ছা, বলছি যে মারা গেছে সে কে হয় আপনার?
সে আমার ভাইজি, ভাইয়ের মেয়ে।
ভাইজি। কীভাবে মারা গেল?
মারা গেল। এটা ওই যে বলছি যে গলা আমার ফাঁস লাগিয়ে, মানে ওড়না দিয়ে ফাঁস লাগিয়ে মানে টেনে দিয়েছে, বাস মরে গেছে।
কারা মানে জামাইয়ের নাম কি?
জামাই, জামাই। জামাইয়ের নাম হলো রাজু মজুমদার।
আপনারা কি ভাবছেন, মানে এই যে মৃত্যুটা, এই মৃত্যুটা কি ভাবছেন আপনারা?
মৃত্যুটা কি ভাবছি, মৃত্যুটা তো মানে অস্বাভাবিক মৃত্যু এটা একদম। এরকম ধরনের ঘটনা ও কখনো কিছু হলে পরে ফোন করে বলতো, কালকে কিন্তু কোনো কিছু বলেনি, চুপচাপ মানে ঘটনাটা হয়ে গেছে একদম। আমাদের ফোন করেও জানায়নি যে ঘটনাটা ঘটছে।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি, এফআইআর করেছি থানায়।
তো মানে এই ঘটনাটা ঠিক কখন জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পেরেছি তখন এই 12টা 40 সেরকম জেনেছি।
কি নাম আপনার?
সুভাষ সরকার।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই মানে আসামির উপযুক্ত শাস্তি, ও যেরকম আমাদের মেয়ের শাস্তি হয়েছে ওকেও যেন সেরকমভাবে হয়।
কি অনুমান করছেন যে জামাই কি মেরেছে?
জামাই মেরেছে, অন্য কেউ না, জামাই।
কীভাবে মারলো?
ওই গলায় ফাঁস লাগিয়ে মেরেছে ওড়না দিয়ে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘোষপাড়া, কল্যাণী ঘোষপাড়া, 3 নম্বর ওয়ার্ড।
আর মেয়ের বিয়ে হয়েছে কোথায়?
মেয়ের বিয়ে হয়েছে আনন্দনগর।
কি কি বুঝতে পারলেন কিভাবে এই ঘটনাটা ঘটলো, কিভাবে কি?
ওই যে ওরা মেয়েরা এরকম করেছে।
এখন কি চাচ্ছেন?
আমরা শাস্তি চাই, আর কিছু না, ওর শাস্তি হোক।
ওর উপযুক্ত শাস্তি চাই একদম।
ও আমার মেয়ে যখন চলে গেছে, আমরা ওর মরণ চাই, আর কিছু না।
মাঝে মধ্যে কি অশান্তি হতো?
হ্যাঁ, আগে হতো।
আগে হতো, আগে হতো, মাঝখানে পুরো 1-1.5 বছর ধরে বন্ধ। তা কালকে রাত্রে হঠাৎ কি করে কি হয়েছে সেটা আমাদের কিছু জানি। কালকে মেয়েটা মরেছে, আমাদের বাড়ির লোকরা কেউ জানায়নি, আমাদের পাশের লোকরা জানিয়েছে, হ্যাঁ, আমাদের আশেপাশের লোকেরা জানিয়েছে।
আশেপাশের থেকে খবর পেয়েছেন?
তারপর বডি আমরা যাওয়ার আগে বডি হসপিটালে নিয়ে এসেছে।
তা এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা এখন কি করবো? বিচার চাচ্ছি, আসামি শাস্তি।
মানে আপনারা কি অনুমান করছেন যে এই যে মৃত্যুটা, ওরা তো বলছে যে গলায় ফাঁস,
হ্যাঁ, ওরাই মেরেছে।
ওরাই মেরেছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
রীতা সরকার,
বাড়ি কোথায় আপনার?
কল্যাণী ঘোষপাড়া,
আর মেয়ের বিয়ে হয়েছিল কোথায়?
শুকুলা।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
অভিযোগ করেছেন?
হ্যাঁ।